এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং চণ্ডাই নমঃ।
হ্যালো বন্ধুরা, সান্তা কলোমা গ্রামের বার্সেলোনা স্পেন থেকে বলছি, শুভ নবমী পূজার শুভেচ্ছা সবাইকে।
হ্রিং শ্রীং মোহাই নমঃ। ওম হ্রিং শ্রীং প্রিয়ঙ্কাই নমঃ।
শুভ নবমী পূজা হচ্ছে,
এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং কলভূষণ্যৈ।
নবমী পূজার শুভ সবাইকে।
এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং কলক্ষ ভূষণ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং মদন মন্মথৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং সর্বভূত দমন্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং উমায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং তারাই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং মহামুদ্রাই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং বিজয়াই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং শ্রীং জয়াই নমঃ। ওম হ্রিং শ্রীং শৈলপুত্রাই নমঃ। ওম হ্রিং শ্রীং চন্দ্র ঘণ্টাই নমঃ। ওম হ্রিং শ্রীং স্কন্দমাত্রাই নমঃ। ওম হ্রিং শ্রীং কালরাত্রাই নমঃ। ওম হ্রিং শ্রীং চণ্ডিকাयै নমঃ। ওম হ্রিং
মুগা মুগা
হ্যাঁ
শ্রীং
পাথর,
হ্যাঁ,
উমানন্দাই নমঃ।
মুগা পাথর,
মুগা পাথরের কথা কইছিল।
মুগা।
হ্যাঁ, মনে রাখবো তুমি,
স্কন্দমাত্রাই নমঃ।
না, ও খুশি
একদিন যাই আনতে চাইবে।
না না কফি
হ্যাঁ, টুটি খাবা?
পূজা খাই যদি হয় লক্ষ্য পূজা খাই।
জু নাই, টুটি খাবা?
ওম হ্রিং চন্দ্রাই নমঃ।
টুটি খাবা? খিদে আছে না নুডলস খাবা?
সোমবারে, পরের সোমবারে মনে হয়
ওম হ্রিং শ্রীং কুন্দণ্ডই নমঃ।
হুম, মাম খাইবা?
ওম
ওটা ব্যাগের মধ্যে মাম বাইর করে দাও। টুটি টুটি খাইবে মাম, ওই যে লাল ব্যাগের মধ্যে।
আসো মাম দিলাম তো, আসো মাম দিলাম। হ্যাঁ।
হ্রিং
জু নাই, জু না আনি জু বাইরে থেকে খেয়ে আসছো।
শৈল
ওই যে ইসের জু আনছি, মনে হয় টিউবের জু খাইবে, টিউবের জু আছে। ওই যে লাল ব্যাগ, ওই সোফার উপরে। হ্যালো বন্ধুরা, সান্তা কলোমা বার্সেলোনা থেকে বলছি, নবমী পূজা হচ্ছে, সবাই লাইভটা শেয়ার করো।
গন্ধ ওম হ্রিং শ্রীং কোটি যোগিনাথ নমঃ।
বিদেশের পূজা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানিও বন্ধুরা। শুভ নবমী। ও তোমারে তো দিচ্ছি, এরে দেই নাই, এ রিন্টুদার বউরে। শুভ নবমী, শুভ নবমী, শুভ নবমী। শুভ নবমী দাদা। আরে গোপাল দা রে, এ গোপাল দা শুভ নবমী।
ম্যানেজার এটা খাইবো না।
তুই কি খাইবে? কি খাইবে না?
এখন কয়লা নাই, আমি আর কিছু নাই এটাই যাবো। আমার আজকে অনেক অনেক খাদ্য দিয়ে
আমার লাগে বয় নুডলস আনছিলাম তো, কইলাম খাইলে খাই নাই, এখন ভাত খাচ্ছে।
ভাত আছে, সবজি আছে।
হ্যাঁ, এইটা খাইলে আর খাইবে, পরে খাইবে না, পরে খাও না।
কি বলেন বৌদি?
হ্যাঁ বলে না, বলছি শুভ নবমী।
শুভ নবমী, শুভেচ্ছা।
স্যার ম্যানেজার স্যার।
আরে ওই আপনার পিছনে
ও আচ্ছা আচ্ছা, না না না
আমি পার্সোনাল
কি নিয়ে এসো ও ব্যাগ বইটা নিয়ে এসেছি না।
ওইটা
বাবা আমার ইউটিউবে 37 জন লাইভ, 37 জন
মামা খাওয়াইতেছে, মনে আছে ওখানে ওরা নাই না, ও পিছনে
ডোল বাজানো না পরে বাপের ছেলে
নাই নাই
মনে আজকে তো দাদু আসে নাই, দাদু রিন্টু রিন্টু
নাই নাই না।
আছে তো, না এটা তো আমি এক প্যাকেট রাখছি, কিন্তু ওটা আমি নিয়ে এসেছি 5 প্যাকেট। ওই এক বাক্স দুই বাক্স।
হ্যাঁ হ্যাঁ, আসো, মার সাথে বসবা, এখানে বসবা। তাই এখানে বসো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, মা আসে।
হ্যাঁ বসে বাবা, বসো।
না না,
হুম হুম।
হ্যাঁ, আমার সাথে তার সাথে কথা শুনেছি।
ওম দেবী প্রপন্নাপরে প্রসীদ প্রসীদ দেবী চরাচরস্য শরণাগত দীনার্থ পরিত্রাণ।